বনানীর আধুনিক কাচের দালানগুলোর মধ্যে সোহেল আহমেদের অফিস, যেখানে সবকিছু সাজানো গোছানো। তার ডেস্কে জমে থাকা কাগজপত্রের স্তূপ যেন তার জীবনের একাকিত্বের প্রতীক। হঠাৎ করেই বাইরে থেকে কোলাহল শোনা যায় এবং সোহেল বিরক্ত হয়ে জানালার দিকে তাকায়। শহরের এই ব্যস্ততার মধ্যে তার মন যেন হারিয়ে গেছে কোনো এক অজানা গন্তব্যে। তার মুখে এক অদ্ভুত চিন্তার ছাপ, যা তার সহকারী রাকিব সহজেই বুঝতে পারে। রাকিব তার সামনে এসে দাঁড়ায়, বলার ভঙ্গিতে, স্যার, আপনি কি সত্যিই গ্রামে যেতে চান? আপনার মতো একজন সফল ব্যবসায়ীর জন্য এটা কি ঠিক সিদ্ধান্ত? সোহেল হাসিমুখে উত্তর দেয়, রাকিব, অফিসের চার দেয়ালে আটকে থাকতে থাকতে ক্লান্ত। একটু পরিবর্তন দরকার। কি তার কণ্ঠে এমন একটা দ্বিধতা ছিল যা রাকিবকে আর কিছু বলতে দেয় না। গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার সময়েও সোহেলের মনে এক অজানা উত্তেজনা কাজ করতে থাকে। এই যাত্রায় কি সে তার ভেতরের শূন্যতা পূরণ করতে পারবে? এই প্রশ্ন তার মনে ঘুরপাক খাচ্ছে। তার চোখে দেখা যায় এক অদ্ভুত আলো, যা তার সারা জীবনের অভিজ্ঞতায় খুব কমই দেখা গেছে। গাড়ি যখন ঢাকার ব্যস্ত রাস্তাগুলো পেরিয়ে গ্রামের পথে এগোতে থাকে, সোহেলের মনে এক নতুন আশার সূচনা হয়। তার মনে হয়, এই যাত্রা শুধু সবজি যাচাইয়ের জন্য নয়, বরং তার জীবনের নতুন এক অধ্যায়ের সূচনা হতে পারে। এই অজানা গন্তব্যে তার হৃদয়ের শূন্যতা কি পূরণ হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে সে অগ্রসর হয় নতুন আশার আলো নিয়ে। সোহেল গাড়ি থেকে নেমে বাজারের দিকে পা বাড়াল। চারপাশে কাঁচা রাস্তা, মাটির ঘর এবং স্থানীয় ব্যবসায়ীদের কোলাহল। বাজারের প্রাণবন্ত পরিবেশ তার মনে এক অদ্ভুত অনুভূতি জাগা। সোহেল তার চারপাশের সবকিছু গভীরভাবে পর্যবেক্ষণ করে, যেন প্রতিটি জিনিস তাকে নতুন কিছু শিখাচ্ছে। একটি সবজির দোকানের সামনে এসে তার চোখ আটকে যায়। একটি ছোট মেয়ে, বয়স আনুমানিক ৯ বছর, সবজি সাজাচ্ছে। তার কপালে একটি বিশেষ চিহ্ন দেখে সোহেল থমকে যায়। চিহ্নটি তার প্রাক্তন স্ত্রীর কপালের চিহ্নের মতোই। মেয়েটির চেহারায় কিছু আছে যা তাকে মেলিসার কথা মনে করিয়ে দেয়। স্মৃতির স্রোতে ভেসে যায় সে, মেলিসার সাথে কাটানো মুহূর্তগুলো যেন আবার তার সামনে ভেসে ওঠে। মেয়েটি সোহেলের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলে, স্যার, আমাদের সবজি খুবই তাজা। কি তার কণ্ঠে এক ধরনের সরলতা ও আন্তরিকতা রয়েছে যা সোহেলের হৃদয়ে এক নতুন কৌতূহল জাগায়। মেয়েটির সাথে সোহেলের প্রাক্তন স্ত্রীর কি কোনো যোগসূত্র থাকতে পারে? সোহেল তার চিন্তা থেকে বেরিয়ে আসে এবং মেয়েটির সাথে কিছু কথাবার্তা শুরু করে। তার নাম জিজ্ঞেস করলে মেয়েটি বলে, আমার নাম দিয়া। কি এই নামটি শোনার পর সোহেলের মনে যেন আরও প্রশ্নের উদ্রেক হয়। তার ভেতরের শূন্যতা কি এই মেয়ের সাথে কোনোভাবে পূরণ হতে পারে? এই গ্রামীণ বাজারে এসে সোহেল বুঝতে পারে যে তার জীবনের শূন্যতা পূরণের জন্য হয়তো তাকে আরও গভীরভাবে খুঁজতে হবে। এই ছোট্ট মেয়েটির সাথে তার জীবনের কি কোনো অদ্ভুত সংযোগ আছে? সোহেল এখন আরও জানতে চায়, আরও খুঁজতে চায় সেই অজানা উত্তর। সোহেলের গাড়ি ধীরে ধীরে গ্রামের মাটির রাস্তা ধরে এগিয়ে চলে, তার চোখের সামনে সবুজ ধানক্ষেতের অপরূপ দৃশ্য। সোহেল মেয়েটির পিছু নেয়, যার নাম জানতে পারে দিয়া।
তার মন কেমন যেন অদ্ভুত এক অনুভূতিতে ভরে ওঠে। দিয়া তার বাবার সাথে কথা বলতে বলতে বাড়ির পথে হাঁটছে। সোহেল কিছুটা দূরত্ব বজায় রেখে তাদের অনুসরণ করে, যেন তার অজান্তেই কোনো অদৃশ্য সুতোর টানে টানা হচ্ছে। প্রকৃতি যেন এক লয়বদ্ধ সুরে গান গাইছে, পাখির কণ্ঠে মিষ্টি সুর বেজে উঠছে চারপাশে। সোহেলের মনে হয়, এই শান্ত পরিবেশে তার হৃদয়ের শূন্যতা কিছুটা হলেও পূর্ণ হচ্ছে। হঠাৎ তারা একটি মাটির কুঁড়েঘরের সামনে থেমে যায়। সোহেল কিছুটা দ্বিধায় ভুগতে থাকে, কিন্তু তার কৌতূহল তার দ্বিধাকে ছাপিয়ে যায়। হঠাৎ ঘর থেকে ভেসে আসে পরিচিত এক কণ্ঠ, যা সোহেলের হৃদয়কে কাঁপিয়ে তোলে। তিনি বুঝতে পারেন, এই কণ্ঠ তার প্রাক্তন স্ত্রী মেলিসার। তার মন যেন স্মৃতির ঝড়ে ভেসে যায়। মেলিসার কণ্ঠ শুনে তার হৃদয়ে একসাথে আনন্দ ও বেদনার ঝড় বয়ে যায়। তার মনে হয় তিনি যেন এক নতুন জগতে প্রবেশ করছেন, যা একাধারে সুন্দর ও বেদনাদায়ক। মেলিসা সোহেলকে দেখে থমকে যায়। তার চোখে বিস্ময়ের ছাপ স্পষ্ট। অনেক বছর পর তার সামনে দাঁড়িয়ে সোহেল, যাকে সে কোনোদিন আশা করেনি আবার দেখবে। মেলিসার বিস্মিত কণ্ঠে প্রশ্ন উঠে আসে, তুমি এখানে কেন? সোহেলের মুখে কোনো উত্তর নেই, শুধু তার চোখে একরাশ প্রশ্ন। সোহেল বুঝতে পারে, মেলিসার নতুন জীবনে তার এই আগমন যেন এক অপ্রত্যাশিত অধ্যায়ের সূচনা। তার উপস্থিতি কি মেলিসার জীবনে কোনো পরিবর্তন আনবে, নাকি এটি শুধুই তার নিজের জীবনের শূন্যতা এবং অতীতের ভুলগুলোকে উপলব্ধি করার একটি সুযোগ? সোহেল বুঝতে পারে, মেলিসার নতুন জীবন তাকে নতুন কিছু শেখানোর জন্য প্রস্তুত, কিন্তু সেই শিক্ষা গ্রহণ করতে হলে তাকে নিজের ভেতরের যন্ত্রণা ও অপরাধবোধের মুখোমুখি হতে হবে। সোহেল মেলিসার ঘরে ঢুকতেই চারপাশে এক অন্যরকম উষ্ণতার অনুভূতি তার বুক ছুঁয়ে যায়। ঘরের এক কোণে মেলিসার নতুন স্বামীকে দেখতে পায়, যিনি সোহেলকে দেখে মাথা নাড়লেন এক আন্তরিক অভিবাদনে। সোহেল বুঝতে পারে এই মানুষটি সত্যিই সৎ এবং দয়ালু। তাদের দুই সন্তানও ঘরে খেলছে, তাদের হাসির শব্দে ঘরটি মুখরিত। মেলিসার জীবন যে এতটা পরিবর্তিত হয়েছে, তাতে সোহেলের মনে এক বিষাদের আভাস লাগে। তার নিজস্ব খালি জীবন যেন এই উষ্ণ পরিবারের ছোঁয়ায় আরও ফাঁকা হয়ে ওঠে। মেলিসার চোখে এক ঝলক মমতা এবং স্নেহের ছোঁয়া দেখতে পেয়ে সোহেলের মনে হয়, এটাই হয়তো তার জীবনের সেই শূন্যতার কারণ। মেলিসা সোহেলের দিকে তাকিয়ে বলে, তুমি যা চেয়েছিলে তা পেয়েছ। এখন আমি আমার পরিবার নিয়ে সুখে আছি। কি তার কণ্ঠে ছিল দীর্ঘতা, কিন্তু তাতে ছিল এক ধরনের শান্তি। সোহেল অনুভব করে, এই ছোট্ট গ্রামীণ পরিবারের মাঝে যে ভালোবাসা ও নিবিড়তা রয়েছে, তা তার বিলাসবহুল জীবনে কোথাও নেই। ঘর থেকে বেরিয়ে এসে সোহেল মনে মনে নিজেকে প্রশ্ন করে, আমি কি আমার জীবনের শূন্যতা পূরণ করতে পারব? মেলিসার জীবন থেকে শিখতে চায় সে, কিভাবে ভালোবাসা আর সম্পর্কের বন্ধনে জীবনকে পূর্ণ করে তোলা যায়। মেলিসার এই নতুন জীবনের উষ্ণতা তাকে নতুন করে ভাবতে শেখায়। তার নিজস্ব জীবনের শূন্যতা মেলিসার কাছ থেকে কিছু শিখে কি পূরণ হতে পারবে? এই প্রশ্নই তাকে ভাবিয়ে তুলে।
সোহেল তার হোটেলের ঘরে বসে মেলিসার পরিবারের কথা গভীরভাবে চিন্তা করতে থাকে। তার মনে সন্দেহ দানা বাঁধে যে দিয়া হয়তো তার নিজের মেয়ে হতে পারে। এই ধারণা তাকে অস্থির করে তোলে এবং সে বুঝতে পারে যে এই সন্দেহ দূর না করা পর্যন্ত তার মনের শান্তি ফিরবে না। সোহেল সিদ্ধান্ত নেয় একটি ডিএনএ টেস্ট করার, যা তার সন্দেহকে সত্যিতে পরিণত করে। রিপোর্টটি হাতে পাওয়ার পর সোহেলের মন যেন ভেঙে পড়ে। তার জীবনের এত বড় একটি অধ্যায় সে অজান্তেই হারিয়ে ফেলেছে। আমি কি 10 বছর ধরে আমার নিজের মেয়েকে মিস করেছি? এই প্রশ্ন তার মাথায় ঘুরপাক খেতে থাকে। তার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি এবং অপরাধবোধ কাজ করতে থাকে, যা তাকে মেলিসার কাছে সত্য প্রকাশ করতে বাধ্য করে। এই মুহূর্তে সোহেল বুঝতে পারে যে তার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। তার অভ্যন্তরীণ দ্বন্দ্ব তাকে কুরে কুরে খাচ্ছে। সে জানে এই সত্য প্রকাশ করা মানে মেলিসার শান্তিপূর্ণ জীবনে নতুন এক ঝড়ের আমন্ত্রণ জানানো। তবুও সে সিদ্ধান্ত নেয় সত্য প্রকাশ করবে। সোহেল বুঝতে পারে যে এই সত্য প্রকাশ না করলে তার মনের এই বিশাল শূন্যতা কোনোদিন পূরণ হবে না। তার জীবনের এই নতুন অধ্যায়ে প্রবেশ করার জন্য তাকে সাহস সঞ্চয় করতে হবে। মেলিসা ও তার পরিবারের কাছে সত্য প্রকাশের মাধ্যমে সে নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে চায়। তার হৃদয় এই পরিবর্তনের জন্য প্রস্তুত, কিন্তু কি ঘটবে তা নিয়ে সে গভীর চিন্তায় নিমজ্জিত থাকে। সোহেল মেলিসার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সন্ধ্যার নরম আলো তার মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। হাতের ডিএনএ রিপোর্টটি তার সত্যকে জানান দিচ্ছে, কিন্তু মেলিসার কাছে তা প্রকাশ করা যেন তার জীবনের সবচেয়ে কঠিন কাজ। মেলিসা দরজা খুলে তার সামনে দাঁড়ায়, চোখে অবিশ্বাসের ছাপ। মেলিসা, আমার কিছু বলার আছে, সোহেল বলে। কণ্ঠের কম্পন বুঝিয়ে দেয় তার মনের অশান্তি। মেলিসা কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর বলে, তুমি কি আবার আমাদের জীবনকে অস্থির করতে এসেছ? সোহেল ডিএনএ রিপোর্টটি মেলিসার হাতে তুলে দেয়। দিয়া আমার মেয়ে। আমি জানতাম না গি। মেলিসা রিপোর্টটি দেখে হতবাক হয়ে যায়। চোখের কোণে জল জমে উঠে। তুমি আমায় ছেড়ে গিয়েছিলে, এখন এসে সব এলোমেলো করে দিচ্ছ উই. সোহেল মাথা নিচু করে। আমি জানি আমার ভুল ছিল, কিন্তু আমি চাই দিয়া জানুক তার আসল বাবাকে। আমি চাই না সে আমার মতো শূন্যতায় ভুগুক গি। মেলিসার চোখে ক্ষোভের সাথে মিশে থাকে হতাশা। তুমি কি ভাবছ এতদিন পর এসে হঠাৎ করে সব ঠিক হয়ে যাবে? সোহেল কষ্টে বলে, আমি জানি না, কিন্তু আমি চাই তাকে ভালোবাসা দিতে, তার পাশে থাকতে গু। মেলিসা কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, এটা এত সহজ নয় সোহেল। তুমি যা করেছ তা সহজে ভোলার নয় গি। সোহেল নীরবে মাথা নাড়ে। আমি বুঝতে পারি মেলিসা, কিন্তু আমি অনুতপ্ত। আমি শুধু একটা সুযোগ চাই উ। মেলিসা দীর্ঘশ্বাস ফেলে। তোমার জন্য আমার কিছু অনুভূতি ছিল সোহেল, কিন্তু এখন আমি আমার পরিবার নিয়ে সুখে আছি গু। সোহেল তার চোখে চোখ রাখে। আমি চাই না তোমার সুখ নষ্ট হোক। আমি শুধু চাই দিয়া জানুক তার আসল পরিচয়।
মেলিসা কিছুক্ষণ নীরব থাকে, তারপর বলে, আমার ভাবতে হবে। তুমি দিয়া সম্পর্কে সত্য বলেছ, কিন্তু এখনও তোমার কাছে বিশ্বাস ফিরে আসা কঠিন। সোহেল মাথা নিচু করে। সে জানে এই পথ সহজ হবে না, কিন্তু সে প্রস্তুত লড়তে। তার হৃদয়ের শূন্যতা এখন দিয়া নামক এক নতুন আলোর দিকে এগিয়ে যাচ্ছে। হাসপাতালের করিডোরে ব্যস্ততার মাঝে সোহেল একটু দূরে দাঁড়িয়ে ভাবছিলেন। হাতের মুঠোয় একটি কাগজ, যা তার জীবনের একটি অপ্রত্যাশিত পরিবর্তনের সাক্ষী। মেলিসার স্বামীর দুর্ঘটনার খবর পেয়ে সে তৎক্ষণাৎ হাসপাতালে ছুটে এসেছিল। মেলিসার চোখের কষ্ট দেখে সোহেলের হৃদয় ভারী হয়ে উঠেছে। মেলিসা যখন সোহেলের দিকে ফিরে তাকাল, তার চোখে কৃতজ্ঞতা ও দুশ্চিন্তার মিশ্রণ। তোমার সাহায্য ছাড়া আজ আমরা কি করতাম? মেলিসা মুখে না বললেও তার চোখে এই প্রশ্ন ছিল। সোহেল তার চোখে চোখ রেখে বলল, আমি চাই না তুমি আর কখনো কষ্ট পাও। আমি সবকিছু ঠিক করে দেব। মেলিসার স্বামী অপারেশন থিয়েটারে ডাক্তারদের দল অস্থিরভাবে কাজ করছে। সোহেল মেলিসার পাশে বসে তার হাতটি ধরে রাখল। এ এক অদ্ভুত মুহূর্ত, যেখানে সোহেলের অতীতের ভুলগুলো তার সামনে ধরা দিল। সোহেল বুঝতে পারল, তার জীবনে অর্থের চেয়ে ভালোবাসা ও সম্পর্ক অনেক বেশি মূল্যবান। তার হৃদয়ের শূন্যতা পূর্ণ হতে শুরু করেছে এই পরিবারটির প্রতি তার সৎ প্রচেষ্টার মাধ্যমে। মেলিসা কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি তো সবসময় দুঃসাহসিক ছিলে। আশা করি এবারও তোমার সাহস আমাদের জন্য কাজে আসবে। কি সোহেল মৃদু হেসে বলল, এবার আমি সত্যিই চেষ্টা করছি। হাসপাতালের বাইরে সূর্য ডুবে যাচ্ছে, আর তার সাথেই সোহেলের জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। তার মনে হচ্ছে এই পরিবারটির পাশে থেকে সে তার খালি জীবনকে পূর্ণ করতে পারবে। কিন্তু কি মেলিসা এবং তার পরিবার তাকে তাদের জীবনের অংশ হিসেবে গ্রহণ করবে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য সোহেল প্রস্তুত তার অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে শুরু করতে। মেলিসার গ্রামে নতুন স্কুলের উদ্বোধন উপলক্ষে আজ এক বিশেষ দিন। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা নতুন বই হাতে নিয়ে আনন্দে উচ্ছ্বসিত। তাদের মুখে হাসির ঝিলিক দেখে সোহেলের মন ভরে ওঠে। এই স্কুলটি শুধুমাত্র শিক্ষার আলো ছড়াবে না, এটি তার নিজের জীবনের অন্ধকার দূর করে নতুন আলো জ্বালানোর প্রতীক। সোহেল দাঁড়িয়ে আছেন স্কুলের সামনে। তার পাশে দিয়া, ছোট্ট মেয়েটি, যার কপালের চিহ্ন তাকে প্রথমবারের মতো তার হারানো অতীতের সাথে সংযুক্ত করেছিল। দিয়া তার দিকে তাকিয়ে মৃদু হাসে এবং সোহেলকে বলে, আমি জানি তুমি আমার আসল বাবা, এবং আমি তোমাকে ভালোবাসি। কি সোহেলের চোখে জল চলে আসে। এতদিন ধরে বুকের মধ্যে জমে থাকা শূন্যতা যেন মুহূর্তেই পূর্ণ হয়ে যায়। মেলিসা একটু দূরে দাঁড়িয়ে সব দেখছে। তার চোখেও অশ্রু, তবে সেটা দুঃখের নয়, বরং এক ধরনের শান্তি ও মুক্তির। সোহেল তার দিকে এগিয়ে যায়। আমি জানি আমি অনেক ভুল করেছি, সোহেল বলে, কিন্তু আমি চাই আমাদের মেয়ের জীবনে আমি কিছু অবদান রাখতে পারি।
মেলিসা সোহেলের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে বলে, অতীতকে আমরা বদলাতে পারি না, কিন্তু ভবিষ্যতের জন্য আমরা চেষ্টা করতে পারি। কি তার কণ্ঠে বোঝা যায়, পুরনো ক্ষত সত্ত্বেও সম্পর্কের নতুন সূচনা সম্ভব। গ্রামের অন্যান্য মানুষেরাও সোহেলের এই উদ্যোগের প্রশংসা করছে। তারা জানে, শহরের মানুষটি শুধু অর্থ আর সম্পদের জন্য নয়, এখন ভালোবাসা ও দায়িত্বের জন্যও নিজের জীবনকে নতুনভাবে সাজাচ্ছে। স্কুলের উদ্বোধন শেষে সবাই মিলে একসাথে ছবি তোলে। সেই ছবিতে ধরা পড়ে নতুন শুরুর গল্প। সোহেল বুঝতে পারে তার জীবনের শূন্যতা আর নেই। সে তার ভুল থেকে শিখে নিজেকে নতুন করে আবিষ্কার করেছে। এই গল্পের শেষে সোহেল, দিয়া এবং মেলিসার এই নতুন পরিবারের গল্প আপনাদের মনে ছাপ ফেলবে বলে আমরা আশাবাদী। যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে অন্যদেরও শুনতে সাহায্য করুন। আমাদের সাথেই থাকুন নতুন নতুন গল্পের জন্য। ধন্যবাদ।